নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের কিন্তু ফাঁসিটা হলো না। ফাঁসি চেয়েছিল সিবিআই, ফাঁসি চেয়েছিল রাজ্য সরকার, ফাঁসি চেয়েছিলেন অভয়ার বাবা মা। কেন হলো না সেটা তো আইনি ব্যাখ্যা, কিন্তু আমার বারবার একটা কথা আজকে সারা দিন ধরে সকাল থেকে মনে হচ্ছিল, সঞ্জয় রায়ের যদি ফাঁসি হয়ে যায় তাহলে কে সব থেকে বেশি খুশি হতে পারে? অভয়ের বাবা মা না, তার থেকেও বেশি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ সঞ্জয় রায়কে ইহজগৎ থেকে সরিয়ে দিতে পারলে তাহলে তার স্নেহের ওই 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 সন্দীপ ঘোষটা বেঁচে যাবেন। আমার কেন প্রশ্নটা মনে দেখা দিচ্ছিল জানেন? আপনি কি হতাশ? তার আগে বলি, আপনি কি হতাশ? আপনি আমাদের বাংলার মনের দর্শক, যে তার ফাঁসি হলো না কেন, হয়তো হতাশ। আমি কি হতাশ? আমিও কিছুটা হতাশ অবশ্যই, যে সঞ্জয় রায়ের ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসিটা হওয়া দরকার ছিল। কি রায় হয়েছে সেটা হচ্ছে আমৃত্যু তারা যাবজ্জীবন কারাদণ্ড হবে, অর্থাৎ ও চোদ্দ বছরের টার্মে তার কারাদণ্ড শেষ হবে না, যতদিন বেঁচে থাকবেন ওই জেলেই তাকে মরতে হবে। এই রায় হয়েছে। এই রায়ের বিরুদ্ধে আমার নিশ্চিত বিশ্বাস সিবিআই এবং রাজ্য সরকার উভয়ই হায়ার কোর্টে যাবে তার ফাঁসি চাইতে। আমার নিশ্চিত এটা বিশ্বাস। কেন বিশ্বাস? সিবিআই যতটা চাইবে তার থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বেশি চাইবেন। কেন চাইবেন? সঞ্জয় রায় যদি পৃথিবী থেকে সরে যান তাহলে তো আর অ্যাকিউজ হিসেবেও পরবর্তীকালে কোনো ব্যাপারে সাক্ষী দিতে পারবেন না। বারবার যে অভিযোগটা উঠছে সঞ্জয় রায় একা অপরাধী নন, অনেকে অপরাধী। যারা যারা এই কনস্পিরেসিটা করেছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পার করেছে, এভিডেন্স অল্টার করেছে, এমনকি দ্বিতীয়বার পোস্টমর্টেম পর্যন্ত করতে দেয়নি, তারা সবাই অ্যাকিউজ। ঠিকই তো, যারা পানিহাটি শ্মশানঘাটে দাঁড়িয়ে যে পুলিশ অফিসার, যে রাজনৈতিক নেতারা দুটো বডি টপকে দাহ করিয়েছেন, তারাও অবশ্যই অপরাধী, এ নিয়ে কোনো দ্বিমত নেই। যারা ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে সন্দীপ ঘোষের ঘর ঘরে ঘরে বসে সেই দিন তার পরিবারকে বাইরে বসিয়ে রেখে ফিস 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 করেছেন সন্দীপ ঘোষের সঙ্গে, তারাও অপরাধী। ঝাড়গ্রাম থেকে যে ভদ্রমহিলা বিনীত গোয়েলকে নির্দেশ দিয়েছেন তিনিও অপরাধী। বিনীত গোয়েল যখন অভিষেক গুপ্তাকে নির্দেশ দিচ্ছেন টাকার প্যাকেট পাঠাও, নিশ্চয়ই ওপর থেকে নির্দেশ এসেছে টাকা দিয়ে অভয়ের বাবা মার মুখটা বন্ধ করো, তিনিও অপরাধী। অভিষেক গুপ্তা যিনি টাকা দিতে গিয়েছেন তিনিও অপরাধী। টালা থানার ওসি তিনিও অপরাধী। তার কারণ তিনি বডি তার বাবা মাকে বসিয়ে রেখে তার বডি দৌড় করিয়েছেন কারও একটা নির্দেশে সর্বোচ্চ লেভেলে। আসলে অপরাধী অনেকে। এই অপরাধীদের বিচার বাংলার মানুষ চেয়েছিল, পেল না সিবিআই এর কাছে, সীমা পাহুজাদের কাছে পাইনি। এখন সিবিআই বারবার বলেছে সাপ্লিমেন্টারি চার্জশিট আমরা পরে দেবো, অর্থাৎ খুনটা হয়ে যায়, মানে এই সঞ্জয় রায়ের বিচার হয়ে যাক, তারপর আমরা অন্যটা মানে অন্যদের বিচারগুলো করব। আমার মনে একটা প্রশ্ন বারবার করে দেখা দিয়েছিল, যেটা নিয়ে আজকে বাংলার মনে এলাম, যে সঞ্জয় রায়ের ফাঁসি যদি হয়ে যেত ধরুন, তাহলে তার পরবর্তীকালে সঞ্জয় রায়কে যারা ইনস্ট্রাকশন দিয়েছেন সিবিআই ধরে তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করল। এবার তখন সঞ্জয় রায়কে মুখোমুখি বসিয়ে আমি বলছি সঞ্জয় রায়কে একদিকে বসিয়ে আরেকদিকে যাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম হবে তাদের তাদের তো মুখোমুখি ইন্টারোগেশনের স্কোপটা আর থাকবে না। মহামান্য বিচারপতি কি এই অ্যাঙ্গেলটা ভেবেছেন? আমার মনে হয় ভেবেছেন, যদিও তিনি সেটা বলেননি, তিনি rarest of the rare case হিসেবে এটাকে বিচার করেননি। তার কারণ আজকে গত আজকে যখন এই রায় ঘোষণা হচ্ছে তার আগে বারোটা ছয় বারোটা তিপ্পান্ন থেকে একটা ছয় পর্যন্ত সঞ্জয় রায়ের আইনজীবীরা কিছু সওয়াল করেছেন, একটা সুপ্রিম কোর্টে কিছু রেফারেন্স দিয়ে বলছেন রেয়ারেস্ট অফ the rare ক্ষেত্রে এই এই ফাঁসিটা বাঁচানো যায় কি না, ফাঁসির বিকল্প হয় কি না, এসব কিছু লজিক্যাল আর্গুমেন্ট, লজিক্যাল না আইনগত আর্গুমেন্ট তারা তুলেছিলেন। আমরা সবাই ধরে নিয়েছিলাম সঞ্জয় রায়ের ফাঁসি হবে, কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি হলো না। যখন আমরা সবাই ধরে নিয়েছিলাম সঞ্জয় রায়ের ফাঁসি হবে, তখন আমি বহু আইনজীবীর কাছে প্রশ্নটা করেছিলাম, বহু আইনজীবী এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেননি। যে ধরুন পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দেবে আন্ডার প্রেশার, সিবিআই যদি ওপর থেকে প্রেশারও থাকে যে দিও না, তারপরে যদি মানে অভয়ের বাবা মা হাইকোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে গেছেন, এবার সেখান থেকে যদি ইনস্ট্রাকশন আসে, তখন যদি আন্ডার প্রেশার শেষ পর্যন্ত সিবিআই যদি চার্জ ফ্রেম করে, সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়, যারা কনস্পিরেসি করেছে, যারা এভিডেন্স ট্যাম্পার করেছে, এভিডেন্স অল্টার করেছে, তখন যদি দেয়, আমার সেই জায়গা থেকে প্রশ্নটা দেখা দিয়েছিল যে তখন অ্যাকিউজ সঞ্জয় রায়কে মুখোমুখি বসানোর কোনো জায়গা থাকবে না। সেই জায়গাটি কি মহামান্য বিচারপতি অনির্বাণ দাস ভেবেছেন? আমার নিজের ধারণা তিনি ভেবেছেন, এটা তো আমরা কোনোদিনই জানতে পারবো না। তিনি ভেবেছেন যে সঞ্জয় রায় জেলের মধ্যে থাক, বেঁচে থাক, প্রো অ্যাকিউজ মানে যারা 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 এই কনস্পিরেসির মধ্যে যুক্ত যদি অ্যাকিউজড হয় পরবর্তীকালে, তাদের সঞ্জয় রায়ের মুখোমুখি যাতে বসানো যায়, সেই স্কোপটা কিন্তু মহামান্য বিচারপতি দিলেন। আমার নিজের মনে হচ্ছে this a wise decision on the part of the judiciary. মহামান্য বিচারপতি অনির্বাণ দাস দীর্ঘদিন ধরে শুনেছেন, একান্ন জনের সওয়াল শুনেছেন, বাবা মার কথা শুনেছেন। সিবিআই, ভাবুন তো, সিবিআই বারবার করে ফাঁসি চেয়েছিল মানুষের মনের রাগটাকে প্রশমিত করার জন্য। আমার বারবার মনে হয়েছিল ফাঁসি হয়ে গেলে এই স্কোপটা তো থাকবে না, এই বিচার প্রক্রিয়া তাহলে তো সন্দীপ ঘোষকে বাঁচার সুযোগ থেকে যাবে। আমি বলছি এই যে ফাঁসি হলো না, না সব থেকে বেশি টেনশনে পড়ে গেলেন এ রাজ্যের নেত্রী, এ রাজ্যের সর্বোচ্চ শাসক। তার কারণ তার স্নেহের আদরের সন্দীপ ঘোষ এবার কিন্তু যদি সাপ্লিমেন্টারি চার্জশিটে ফেঁসে যায়, তখন কিন্তু সঞ্জয় রায়কে সন্দীপ ঘোষ কি ইনস্ট্রাকশন দিয়েছিলেন বা আর বাকিরা কি ইনস্ট্রাকশন দিয়েছিলেন সেইটা কিন্তু লিকড হয়ে যেতে পারে। আরেকটা কথা আপনাদের কাছে বলি, আজকের দিনে যখন এই রায়টা হলো, কেন কলকাতা পুলিশের এর তার কর্মপরিধি বা কর্ম কর্মকুশলতা নিয়ে প্রশ্ন উঠবে না বলুন তো? তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার, বিনীত গোয়েল, অভিষেক গুপ্তা, মুরলি, এরা যারা যারা যা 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 করেছেন সেটা নিয়ে তো বারবার প্রশ্ন আসছে। কিন্তু আমি একটা অন্য বিষয় নিয়ে প্রশ্ন করব, যে সিভিক ভলেন্টিয়ারদের কি কি দায়িত্ব দিয়ে রাখেন এরা, সেই সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ হিসেবে কি কি কাজে লাগিয়ে রাখেন, কেন আজকের দিনে দাঁড়িয়ে সেই প্রশ্নটা আসবে না? সঞ্জয় রায় তো আলটিমেটলি একজন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার, তাকে দিয়ে তো সমস্ত পুলিশের লোকজনকে হসপিটালে ভর্তি টর্তি এইগুলোকে কোঅর্ডিনেশন করানো হতো, করাতে পারেন না তারা, তিনি পুলিশের কোনো কর্মচারী নন, কিন্তু করানো হতো দিনের পর দিন। তিনি পুলিশের কলকাতার সিপির নামাঙ্কিত রেজিস্ট্রিকৃত বাইক চালাতেন, তিনি ব্যারাকে গিয়ে ঘুমোতে গিয়েছিলেন সেই রাতে কাণ্ড ঘটানোর পর। প্রশ্নটা হলো, দেখুন, অপরাধী সঞ্জয় রায়, এই নিয়ে কারোর কোনো দ্বিমত নেই। সঞ্জয় রায়ের ফাঁসি হলে অভয়ের বাবা মা খুশি হতেন, অনেকেই খুশি হতেন, প্রত্যেকেই খুশি হতেন যে এই ক্যাপিটাল পানিশমেন্টের দিকে গেল। কিন্তু খেয়াল রাখবেন, যেটা আমার মনে বারবার এই প্রশ্নটা গত গতকাল থেকেই দেখা দিয়েছে, যে ফাঁসি যদি হয়ে যায় তাহলে আলটিমেটলি এই সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি চার্জ ফ্রেম করে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল অ্যান্ড আদার্স, আরও যারা যারা এই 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 অভয়ের বাবা মা খুব রাইটলি একটা পয়েন্ট আউট করেছেন যে অভয়ের মা এই কথাটা বলেছেন, আমি শুনেছি, যেখানে দাঁড়িয়েছি শেষ পর্যন্ত আমার মেয়ের দেহ যারা ওই অন্য বডি টপকে দাহ করিয়েছেন তারাও তো অপরাধী। ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে পর্যন্ত অভিযোগের আঙুল তুলেছেন, রাত দুটো পর্যন্ত জেগে থেকে এই এই কাজকর্মগুলোকে তদারকি করেছেন। সরাসরি অভয়ের বাবা মা কিন্তু এবার মুখ্যমন্ত্রীর দিকে অভিযোগের আঙুলটা তুলেছেন। তাহলে এদের সবার তো বিচার হওয়া দরকার। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন? কেন বিনীত গোয়েল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কতবার কথা বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই বিনীত গোয়েল মুরলি এবং অভিষেক গুপ্তাকে দিয়ে কি কি করিয়েছেন? সন্দীপ ঘোষের সঙ্গে বিনীত গোয়েলের ইন্টারাকশন কি হয়েছে? সিবিআই এসবের কিছুই বোধহয় তদন্ত করেনি। যদি শেষ পর্যন্ত এবার চার্জ ফ্রেম হয়, যদি অবোধের সুবোধ ফেরে, তাহলে অন্তত যদি শেষ পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিটে এই অপরাধীরা চিহ্নিত হন, সেখানে কিন্তু সঞ্জয় রায়ের জেলের মধ্যে বেঁচে থাকাটাও খুব জরুরি ছিল, যেটা শেষ পর্যন্ত আমার নিজের ধারণা মহামান্য বিচারপতি অনির্বাণ দাস বুঝেছেন। তার তিনি কি কারণে এই রায় দিয়েছেন তার আইনগত ব্যাখ্যা তার তার জাজমেন্ট না পেলে আমরা কেউ মন্তব্য করতে পারবো না। কিন্তু এই রায়টা খুব ইন্টেলিজেন্ট রায়, এটাতে প্যানিক বাড়ালো নবান্নের চোদ্দ তলার, এটা আমার অন্তত ধারণা।